সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখতেই পারছেন আজ শুক্রবার, আকাশের অবস্থা মোটামুটি ভালো। আল্লাহর রহমতের পানি কাল গত রাত্রে এসেছিল। ইনশাল্লাহ আপনারা সবাই দোয়া করবেন, আল্লাহর তরফ থেকে যেন আল্লাহর রহমতের পানি এসে আমাদের এলাকাটা ঠান্ডা রাখে এবং সবার মনে শান্তি দিতে দেয়, সেদিকে আপনারা সবাই দোয়া করবেন। এখন আমি আছি ওয়াইজনগর, আমি দেখাচ্ছি আজ গাছপালাটা কত সুন্দর দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, আপনি দেখতে পাচ্ছেন আমার মাথার উপরে খোলা আকাশের নিচে একটি কুড়ই গাছ। গাছটা দেখতে আজকে অনেক অনেক সুন্দর লাগতেছে। গত রাত্রে আল্লাহর রহমতের পানি পড়ার সাথে সাথে গাছপালা ফিরে পেয়েছে নতুন যৌবন। তাই আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা আমাদের লাইনেই থাকুন, জেএম টিভির সঙ্গে থাকুন। আজ গাছপালাগুলা সবুজ হাওয়ার সাথে হেলে দুলে চলছে। আজ গাছপালাগুলো অনেক অনেক সুন্দর লাগতেছে। প্রিয় দর্শক, আপনারা দেখতেই পারছেন গত রাত্রে বৃষ্টি হওয়ার কারণে গাছপালা এত সুন্দর লাগতেছে আজকে। সবুজ পাতা ছেড়ে দিয়েছে এবং নতুন যৌবন পেয়েছে বলে দেখা যাচ্ছে। কত সুন্দরভাবে গাছপালাগুলো আজকে অনেক অনেক সুন্দর লাগতেছে ভাইয়া। দেখুন আপনারা সবাই, আপনারা আমাদের জেএম টিভির সঙ্গে থাকুন, বেশি বেশি লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। বন্ধুদের মাঝে আমাদের এই চ্যানেলটাকে ছড়িয়ে দিন।